ভালো রাখবেন আল্লাহ মালিক। আমার আল্লাহ রাসূলের নাম। কবরে লেগেছে যারা দিল গোয়াতা। আমার আল্লাহ রাসূলের নাম। সেই কবরে বানাও আল্লাহ বেহেশতের বাগান। আমার আল্লাহ রাসূলের নাম। আল্লাহ।
মানুষের কাছ থেকে ভিক্ষা করে কীভাবে টাকা তুলতে হয় সেটা এনাদের অনেক ভালোভাবেই জানা আছে। সত্যি এনারাই হচ্ছেন বাংলাদেশের ডিজিটাল স্মার্ট বাংলাদেশের প্রতীক।
টাকা কইরা গেল না। আমার আল্লাহ রাসূলের নাম। ফুলে শিশুর হাতে মারে টাকা করলো না। আমার আল্লাহ রাসূলের নাম।
তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের অস্থির বাঙালির পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকের অস্থির বাঙালির পর্বে আপনাদেরকে এমন সব বাঙালির কর্মকাণ্ড দেখানো হবে যেগুলো দেখে আপনারা না হেসে থাকতে পারবেন না। আর এইসব কর্মকাণ্ড দেখে যদি আপনি একটুও হেসে থাকেন তাহলে আপনাকে ভিডিওটিতে একটি লাইক করে দিতে হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
No, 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 no.
নতুন জামাই যেখানে খাওয়ার জন্য চেয়ে আছে সে জায়গায় তারই সামনে অন্য একজনকে খাইয়ে দিল শ্বশুর আব্বা। ইস, আমার বড়ই কষ্ট লাগতেছে এই নতুন জামাইটার জন্যে।
No, no, no.
এদিকে এসব অসাধারণ বুদ্ধি শুধুমাত্র বাঙালিদেরই মাথায় আসতে পারে। সত্যি দশে মিলে কিভাবে কাজ করতে হয় সেটা এনাদের কাছ থেকেই শেখা উচিত, যদিও এনারা তিনজন মিলে কাজ করতেছে।
No, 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 no.
এদিকে এই ছেলেটির কাছ থেকে শেখা উচিত কিভাবে দোষ করলে সমাজের সাথে মানিয়ে নিতে হয়। ছেলেটি ভাব দেখিয়ে এতগুলো ডিম নিয়ে যাওয়ার সময় ডিমগুলো পড়ে যায় এবং এতে কিছু বুঝে ওঠার আগেই ছেলেটি নাচতে নাচতে চলে যায়।
No, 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 no.
আমি অনেক মানুষকেই দাড়ি সেভ করতে দেখেছি, কিন্তু এভাবেই সেভ করা হয় সেটা আমি প্রথমবার দেখলাম।
No, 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 no. No, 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 no.
এখানে এই লোকটি ভিডিও করতে করতে সামনে না দেখার ফলে কিভাবে পিছলে পড়ে সেটি দেখার মতন ছিল।
No, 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 no.
ছেলেটি কুকুরটিকে খাবার দিচ্ছিল, কিন্তু কুকুরটি নিচ্ছিল না। কিন্তু যখনই কুকুরটি নিতে যাচ্ছিল ছেলেটি ঘপাস করে খাবারটি নিয়ে নিজের মুখে নিয়ে নেয়।
No, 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 no.
বিয়ের দাওয়াতের টাকা কিভাবে উসুল করে নিতে হয় সেটা এই লোকটির কাছ থেকে শিখুন। নিজে খাবো খাবো, সঙ্গে নিয়েও যাব।
No, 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 no.
তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও, এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। বাই।